Dhumketu teaser is already ready. কেন এই কথাটা বলছি? ধামাকা আসতে চলেছে বস, ধামাকা আসতে চলেছে, ওয়েট ফর it. একটা ধামাকা খবর দিতে চলেছি এবং এটার আসল ক্রেডিট তো বানতা হ্যায় দীপায়ন দাকে। কেন বলছি? খাদানে যে টিজার ট্রেলার দেখেছো, সেই মানুষটার কার ক্রেডিট জানো? সেটা কেটেছেন হচ্ছে দীপায়ন চ্যাটার্জি রয়, এবং তার সঙ্গে সঙ্গে দীপায়ন রয় এই মানুষটা কেটেছে হচ্ছে টেক্কা ট্রেলার টিজার, এবং দেবদার অগণিত কাজকর্ম এই মানুষটাই করে থাকেন। ব্যোমকেশ হোক, বাঘা যতীন হোক, সব কাজেই আর কি টিজার ট্রেলার প্রোমো কাটা, সেটা কিন্তু এই মানুষটাই কাটেন। তো বুঝতেই পারছো যে টিজার অলরেডি রেডি। কেন এই কথাটা বলছি? কারণ তার একটা পোস্ট আর এই ভিডিওটা ভাই আমি কতবার যে দেখেছি। একটা কথা এই ভিডিওটাকে নিয়ে একটুখানি বলে নিই যে দেব শুভশ্রী জুটির ফ্যান হচ্ছে যারা ইন্ডাস্ট্রিতে এখন কাজ করে, তারাও হচ্ছে দেব শুভশ্রী জুটির ফ্যান। আর কি বলবে বলো তো, কিছু বলার নেই। Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ধূমকেতু টিজার নিয়ে। ইয়েস বন্ধুরা, বন্ধুরা অলরেডি দীপায়ন রয় তাঁর পেজটাতে চলে যাও তোমরা। এই হচ্ছে দীপায়নদার পেজ, আমি একদম ওপেনলি দেখিয়ে দিই ফেসবুকে দীপায়নদা। আমি না কিছু কথা টথা বলিনি আলাদা করে, আমি জাস্ট এইটুকু তোমাদেরকে বলতে পারি, জাস্ট এই এই যে পোস্টার ভিত্তিতেই আমি জাস্ট তোমাদেরকে কথা বলে শোনাচ্ছি, আলাদা করে কোনো কথাবার্তা ইত্যাদি কিছু বলিনি। তবে এইটুকু বলতে পারি এই মানুষটা এই টিজারটা কেটেছে, কারণ এটা লিখে দিয়েছেন উনি। One of my next work one of my next work, বহু মানুষের অপেক্ষার অবসান। Thank you দেবদা, দেবদার team, Sayantan the and Kaushik Ganguly the for believing in me. Extremely grateful এই ফিল্মের সাথে যুক্ত থাকতে পারে পেরে। এই মানুষটা টিজার ট্রেলার কাটার জন্যই বিখ্যাত, আমার মনে হয় না অন্য কোনো কাজের সাথে যুক্ত উনি। তো টিজারটা রেডি করে ফেলেছেন আর কি, আমার যতদূর যা মনে পড়ে মনে হয়। যখন এটি তৈরি হচ্ছিল তখন এই ইন্ডাস্ট্রির সাথে কোনো কানেকশান ছিল না। এতগুলো বছর পরে সেটি আসছে যখন আর তার প্রোমো করব, যে সেটি আসছে যখন আর তার প্রোমো করব, as a fan boy this is something যেটা বলে বোঝানো যায় না। এখান থেকে আমি বললাম যে যারা যারা এখন কাজ করছেন ইন্ডাস্ট্রিতে, তারা অ্যাকচুয়ালিতে দেব শুভশ্রী জুটির ফ্যান বয়, মানে এই জুটিটার অ্যাকচুয়ালি ফ্যান তারা। এটা একটা কথা। এবং দ্বিতীয়ত এখানে অলরেডি বলেই দিয়েছে প্রোমো করব, তো এখান থেকে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে প্রোমো অলরেডি রেডি, হয়তো কিছু কাজ বাকি থাকতেও পারে। আফটার এতগুলো প্রজেক্ট ফিল্ম সিরিজ করার পরেও এটির জন্য আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে। আসছে চোদ্দোই আগস্ট। তোমরা বুঝতেই পারছো যে ধূমকেতু কোনো সিনেমা না, ধূমকেতু একটা ইমোশন। ধূমকেতু কোনো সিনেমা নয়, মানে হতেই পারে না, এটা একটা it is not a project. মানে যারা কাজ করেছে এই ছবিতে, আজকেও যারা কাজ করছে এই ছবিতে, তারা কিন্তু কেউ প্রজেক্ট বেসিসে কাজ করছে, সিনেমা বেসিসে কাজ করছে না। তারা সবাই সিনেমাটাকে প্রাণ ঢেলে, ভাই দেব শুভশ্রী জুটির কামব্যাক, দেব শুভশ্রী জুটি বারো বছর বাদে বড় বড় পর্দায় তাদের নিয়ে আসবে এবং তাদের প্রথম টিজারটাই কিন্তু এই মানুষটা আমাদেরকে দেখাবে।
তো এই টিজার প্রচণ্ড ভালো হওয়া চাই, তো দীপায়ন দা আমাদেরকে দেখাবে। আর এই দীপায়ন দার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আগেও বলে রাখি, এই দীপায়ন দা কিন্তু শুধু বাংলার ব্যাকগ্রাউন্ডে নয়, ওনার পরিচয় খাদান বা ইয়ে নয় শুধু, মানে এই যে যতগুলো কাজ রয়েছে আমি বাঘাযতীন, ব্যোমকেশ ইত্যাদি, এটাই শুধু ওনার পরিচয় নয়, বা সৃজিত মুখার্জির সাথে কাজ, এটাই ওনার পরিচয় নয়। ওনার আসল পরিচয় হচ্ছে উনি বম্বেতে মানে বলিউডে নানান রকম বড় বড় সব ছবির প্রোমো ইত্যাদি কেটে এসেছেন। তার ভিতরে সম্ভবত এয়ারলিফট এয়ারলিফট ছবিটাও রয়েছে। তো বুঝতেই পারছো যে আরও অনেক ছবির নাম রয়েছে, এক্স্যাক্টলি আমার সব নাম তো মনে নেই, যে কারণে ভুল বলার থেকে না বলা ভালো, তো সেই কারণে বললাম না। বাট অলরেডি এইটার থেকে এইটুকু ক্লিয়ার, এই পোস্টার থেকে আর কি দীপায়নদার দীপায়নদা প্রোমো কাটছে, তাই একটা ধমাকেদার প্রোমো আমরা দেখতে পেতে চলেছি। আমাদের ইন্ডাস্ট্রিতে এখন প্রোমো মানেই দীপায়নদা, মানে টিজার মানেই দীপায়নদা, তাই তো <laughs> জাস্ট বললাম। অ্যান্ড অবশ্যই অবশ্যই টিজার তো রেডি বস, এটুকু মনে হচ্ছে কোথাও গিয়ে। এবার টিজার আসার পালা, দেখা যাক টিজারটা কত তাড়াতাড়ি ড্রপ করে। জুলাই মাসের ফার্স্ট উইকে টিজার ড্রপ করে দেয় কিনা দেবদা বা team Dev entertainment ventures. Love you team Dev entertainment ventures and Dhumketu টিমকে। ধূমকেতু ফাটিয়ে দিক ভাই। এই ছবিটা যখন তৈরি হয়েছিল তখন এই মানুষগুলো হয়তো কর্মরত ছিলেন না, এখানে ছিলেন না, এই ইন্ডাস্ট্রিতে ছিলেন না, অন্যান্য কাজের সাথে ছিলেন, অনেকে হয়তো ছোটো ছিলেন, কিন্তু আজকে তারা এই ছবিটার সাথে যারা যারা এখন যুক্ত হয়েছেন তাদের কাছে কত বড় পাওনা, কত বড় একটা অ্যাচিভমেন্ট। এবং তারা ফ্যান বয়, তারা বলছে যে দে আর ফ্যান বয়, মানে এটার জন্য একটা আলাদা রকম ভালোবাসা তৈরি হচ্ছে, আলাদা রকম একটা পাওনা তৈরি হচ্ছে যে ভাই এই জুটিটা ইটসেলফ আ ফ্যান বয় জুটি, মানে আমরা আমরা সবাই এই জুটিটার ফ্যান, ঠিক আছে। দেব শুভশ্রী জুটি, ও মাই গড, মানে আমার তো শুরুই হয়েছিল দেবদার ফ্যান হওয়া দেব শুভশ্রী জুটির সিনেমা দিয়ে, তো বুঝতেই পারছো এই জুটিটার একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। চলো দেখা যাক, এই ছবি তো আরামসে আরামসে ব্লকবাস্টার হবে, কোনো প্রমোশনের দরকার পড়ে না এই ছবি ব্লকবাস্টার হতে, তাও ব্লকবাস্টার হবে আর কি, মানে প্রমোশন করে তো আরও বড় ব্লকবাস্টার হবে, অল টাইম ব্লকবাস্টার হবে। তো প্রোমোটা দেখার জন্য অপেক্ষায় রইলাম। দীপায়নদা কী কেটেছো, আমরা দেখার জন্য অপেক্ষায় রইলাম টিজারটা কতটা ভালো হয়েছে। আর তুমি গুরু তুমিই এখন, মানে আমি যেটাই বলবো, দেবদার কাজ মানে দীপায়নদা। আর শুধু তাই নয়, বাংলা ইন্ডাস্ট্রির টিজার ট্রেলার মানেই এখন দেব দীপায়নদা। ইভেন কি বাংলাদেশের বরবাদ ছবিটার টিজারও বোধ হয় দীপায়নদা কেটেছে, টিজার ট্রেলার ইত্যাদি, টিজারই কেটেছে সম্ভবত, ট্রেলার তো বেরোয়নি। তো বুঝতেই পারছো যে এখন মানে বাংলা কাজ শুধু নয়, বাংলা হিন্দি সব কিছুতেই এখন দীপায়নদার একদম একচ্ছত্র আধিপত্য যাকে বলা যেতে পারে, একদম যাকে বলা যেতে পারে একদম দখল আর কি। ফাটিয়ে দাও বস, আরও সুন্দর সুন্দর কাজ দেখতে চাই। এবং অবশ্যই অবশ্যই টিজারটা মানে জন্য ওয়েট করে বসে আছি, কবে আসবে টিজার, ফার্স্ট উইকেট কি ড্রপ হবে টিজার, আমি কি এখন কিছু বলবো না, কারণ যতক্ষণ না দেবদা আপডেট না দিচ্ছে আমি আর কিছু বলছি না, কারণ দেবদা আনপ্রেডিক্টেবল সুপারস্টার, আগেও বলেছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।